স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নার্সিং ও মিডওয়াইফ নিয়োগ পরীক্ষা। প্রশ্নের সমাধান। চিকিৎসা বিজ্ঞান ও মিডওয়াইফারি অংশ। ডেঙ্গু জ্বরের বাহক মশা কোনটি? অ্যাডিস। অতিরিক্ত রক্তক্ষরণের পর যে শক হয় সেটি হলো? হাইপোভোলেমিক শক। মিনিপিলে কোন হরমোন থাকে? প্রজেস্টেরন। দীর্ঘমেয়াদী ধূমপায়ীদের যে রোগ হয়? সিওপিডি। ট্রমা সেন্টার কি? দুর্ঘটনাজনিত কারণে আহতদের চিকিৎসার্থে নির্মিত কেন্দ্র। ডায়ালাইসিস করা প্রয়োজন হয় কোন রোগে? Renal failure. অসংক্রামক ব্যাধি কোনটি? উচ্চ রক্তচাপ। মাতৃমৃত্যু প্রত্যক্ষ কারণ কোনটি? এক্লাম্পসিয়া। কোন মশার কারণে চিকুনগুনিয়া জ্বর হয়? অ্যাডিস মশা। কোন অ্যাসিড পাকস্থলীতে থাকে? Hydrochloric acid. প্রসব পরবর্তী জটিলতা কোনটি? Postpartum haemorrhage. Hot air ওভেনে জীবাণুমুক্ত করা হয়? All glass material. গর্ভাবস্থায় মায়ের ঝুঁকিপূর্ণ শনাক্তকরণ সাইন কি? উচ্চ রক্তচাপ। খাদ্য হজম প্রক্রিয়া শুরু হয়? পাকস্থলীতে। নিরাপদ মাতৃত্বের স্তম্ভ কি? গর্ভকালীন সেবা। রক্তের মাধ্যমে ছড়ায় না কোনটি? Hepatitis A. Spinal nerve কয়টি? 31 জোড়া। পুরপেরিয়াল পিরিয়ড কয় দিন? 42 দিন। হার্টের বাহিরে আবরণকে কি বলে? পেরিকার্ডিয়াম। প্লাসেন্টা ম্যানুয়ালি রিমুভ করার জন্য কোনটি প্রয়োজন? উপরে কোনোটি নয়। Management of first stage of labour এ কোন ইনজেকশন ব্যবহার করা হয়? অক্সিটোসিন। ক্যালসিয়াম প্রধান উৎস কি? কলা। আপগার স্কোরের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য নয়? Blood pressure. কোনটি গ্রন্থির রাজা? পিটুইটারি। অ্যাবর্শন বলা হয় কয় সপ্তাহের আগে?
28 সপ্তাহ। ডায়াবেটিস রোগ হয় ইনসুলিনের অভাবে। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং কয়দিন পর্যন্ত? 6 মাস। নবজাতক শিশু মৃত্যুর কারণ কি? ARI। ভাঙা হাড় নির্ণয়ে কোন রশ্মি ব্যবহৃত হয়? রঞ্জন রশ্মি। কমন ব্যাকটেরিয়াল ডিজিজ কোনটি? ডিসেন্ট্রি। পোস্ট ম্যাচিউর প্রেগনেন্সি কখন হয়? 42 সপ্তাহের বেশি। নিচে কোনটি শিশুদের ক্রিটিক্যাল কেয়ারের সাথে সম্পর্কিত? PCCU। নিচে কোন ড্রাগটি নিওনেটাল কনভালশনে ব্যবহার করা হয় না? ইনজেকশন প্যাথিডিন। গর্ভাবস্থায় কোন ওষুধটি অত্যাবশ্যকীয়? Folic acid. IUCD কাদের দেওয়া হয়? ক। ইওসি এর উদ্দেশ্য কি? মাতৃমৃত্যু হার কমানো। প্রসবকালীন জটিলতা কোনটি? Hand prolapse. সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম আছে? 23 জোড়া।